ধাতব পদার্থ ও তাদের যৌগ। এর মধ্যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের মধ্যে রয়েছে চুন, ক্যালসিয়াম অক্সাইড, কলিচুন বা স্লেকড লাইম, এটি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। চক হলো calcium carbonate. Plastic of Paris হলো ক্যালসিয়াম সালফেট। ব্লিচিং পাউডার হলো ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইট। সোডা লাইম হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও সোডিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। জিঙ্ক, জিঙ্কের অপর নাম হলো দস্তা, এটি সবচেয়ে ক্ষয়প্রাপ্ত হয়। ধাতব এবং সংকেত সাদা ভিট্রিয়াল হলো আর্দ্র জিঙ্ক সালফেট, গ্রিন ভিট্রিয়াল হলো আর্দ্র ফেরাস সালফেট, আর ব্লু ভিট্রিয়াল বা তুতে হলো আর্দ্র কপার সালফেট। লোহা বা আয়রন Fe। সম্পূর্ণ বিশুদ্ধ লোহা ধাতু রূপে বিশেষ কাজে লাগে না। যে লোহা ধাতুগুলো ব্যবহৃত হয় তার মধ্যে কার্বন ও অন্যান্য ধাতু মিশ্রণ বা মিশ্রিত থাকে। লোহার মধ্যে কার্বন ও অন্যান্য ধাতুর পরিমাণ অনুযায়ী লোহাকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমত কাস্ট আয়রন, দ্বিতীয়ত স্টিল বা ইস্পাত, তৃতীয়ত হলো রট আয়রন বা ফেটা লোহা। কাস্ট আয়রন, কাস্ট আয়রনের অন্য নাম হলো পিগ আয়রন বা ঢালাই লোহা। এটি একটি অবিশুদ্ধ লোহা। এর মধ্যে 4% কার্বন থাকে। এছাড়া 1 থেকে 1.5% সিলিকন এবং 0.4% ম্যাঙ্গানিজ এবং 0.10% ফসফরাস থাকে। কাস্ট আয়রন ভঙ্গুর বলিয়া সেসব জিনিসপত্র ভাঙার বা ফাটার সম্ভাবনা কম, তা তৈরিতে ব্যবহৃত হয়। কাস্ট আয়রন প্রধানত বিভিন্ন ঢালাই কারখানা, কড়াই, বাটখারা, টিউবওয়েলের মাথা ইত্যাদি প্রস্তুতিতে এবং ইস্পাত ও ফেটা লোহা উৎপাদনে ব্যবহৃত হয়। স্টিল বা ইস্পাত, এতে লোহার সঙ্গে 0.15 থেকে 1.5% কার্বন থাকে। ইস্পাতের বিশেষ বৈশিষ্ট্য হলো একে পান দেওয়া, জোড়া লাগানো এবং এটি দিয়ে স্থায়ী চুম্বক তৈরি করা যায়। কাস্ট আয়রন এবং পিগ আয়রনের বৈশিষ্ট্য থাকে না। ইস্পাতকে লাল তপ্ত করে গরম করার পর পানিতে বা তেলে ডুবিয়ে ঠান্ডা করলে ইস্পাত কঠিন হয়ে যায় এবং কাচের মতো ভঙ্গুরতা লাভ করে। এই ইস্পাতকে আবার নিম্ন তাপমাত্রায় বা নিম্ন তাপাঙ্কে উত্তপ্ত করলে ইস্পাতের ভঙ্গুরতা দূর হয় এবং পুনরায় দৃঢ়তা লাভ করে। এই ইস্পাতকে ইস্পাতের পানদান বলে। এই জন্য ইস্পাত রেল এবং মোটর যন্ত্রযান, গাড়ির স্প্রিং, যুদ্ধাস্ত্র, ডাক্তারি যন্ত্রপাতি যেমন ছুরি, কাঁচি, ব্লেড, করাত, সেতু তৈরিতে ব্যবহৃত হয় বা বহুল ব্যবহৃত হয়। রড আয়রন বা টেপা লোহা সর্বশেষ প্রকার। এ জাতীয় লোহা অনেকটা বিশুদ্ধ। এই লোহা 0.1 থেকে 0.15% কার্বন থাকে। এটি নমনীয় এবং দৃঢ় এবং এর দ্বারা ওয়েল্ডিংয়ের কাজ করা সম্ভব বলে তড়িৎ চৌম্বকের যন্ত্রপাতি, শিকল, তার, গেট, বল্টু, পেরেক, তালা, চাবি তৈরি করার জন্য রড আয়রন বা পেটা লোহা ব্যবহৃত হয়। পারদ বা মার্কারি। পারদ Hg দ্বারা প্রকাশ করা হয়। পারদ স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে, ফলে এটি সবচেয়ে নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট ধাতু। পারদ ব্যতীত জিপসামই একমাত্র ধাতু যা সাধারণ তাপমাত্রায় তরল। তরল পদার্থগুলোর মধ্যে পারদ সবচেয়ে ভারী। থার্মোমিটারে পারদ বহুলভাবে ব্যবহৃত হয়, কারণ অল্প তাপে পারদের আয়তন অনেক বেশি বৃদ্ধি পায়, ফলে তাপমাত্রা সহজেই সূক্ষ্মভাবে মাপা যায়।